হ্যালো ফ্রেন্ডস, আমি আল মাহমুদ Technical Leader এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আমার টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি। আজ আমি টিউটোরিয়ালটি করব অ্যামেজিং ছয়টি ওয়েবসাইট, যে ওয়েবসাইট সম্পর্কে, যে ওয়েবসাইটগুলো আপনি দেখলে অবাক হয়ে যেতে পারেন। খুব অদ্ভুত সুন্দর ছয়টি ওয়েবসাইট আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব। তো ওয়েবসাইটগুলো দেখলে আপনারা অবাক হয়ে যেতে পারেন এবং ঘাবড়েও যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, অ্যামেজিং যেই ছয়টি ওয়েবসাইট আপনাদেরকে আমি এখন দেখাবো সেটা অত্যন্ত সুন্দর এবং অদ্ভুত অবাক করা ওয়েবসাইট, সেই ছয়টি ওয়েবসাইট। তো এই ছয়টি ওয়েবসাইট আপনাদের আমি দেখাবো। এই ছয়টি ছয়টি ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের অবশ্যই আমি দিয়ে দেবো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আপনারা এই ছয়টি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তো শুরু করি। প্রথমে আমার ব্রাউজারটি ওপেন করতেছি এবং আমরা প্রথম যে ওয়েবসাইটটি দেখব সেই ওয়েবসাইটটি হচ্ছে পিকচার জুমিং ওয়েবসাইট। তো ওয়েবসাইটটা কপি করি, ওয়েবসাইটের লিঙ্ক কপি করলাম, দেন পেস্ট। দেখুন অদ্ভুত কত সুন্দর একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে হচ্ছে আপনার জুম হয়ে যাবে, একের পর এক জুম হবে, কত সুন্দর সুন্দর, যত জুম হবে তত সুন্দর সুন্দর পিকচার আপনাদের দেখাবে। কিন্তু এটা এই ওয়েবসাইটের যে পিকচারটা দেখতেছেন আপনাদের, আপনারা এই পিকচারটা ফাটবে না, খুব সুন্দরভাবে জুম হয়ে সেটা চলে যাবে। আবার নেক্সট আর একটা হচ্ছে পিকচার আপনাদের সামনে চলে আসবে। দেখুন কত সুন্দরভাবে চলে আসতেছে, এই পিকচার চলে যাবে, আস্তে আস্তে জুম হচ্ছে, কত সুন্দরভাবে জুম হচ্ছে। দেখুন, দেখছেন কত সুন্দর অদ্ভুত অবাক করা ওয়েবসাইট, কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে জুম হচ্ছে, দেখছেন ফাট ফাটতেছে না, কোনো কিছু হচ্ছে না, কত সুন্দরভাবে জুম হয়ে হয়ে আসতেছে। আবার আস্তে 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 জুম হয়ে এই যে ভিতর দিয়ে চলে আসবে, কত সুন্দর, আবার কত সুন্দর দৃশ্য দেখা দেখাচ্ছে আমাদের। এটা হচ্ছে জুমিং পিকচার ওয়েবসাইট, ঠিক আছে।
শুধু জুমই হয়ে যাবে আর পিকচার দেখাবে। তো আমরা নেক্সট দুই নম্বর ওয়েবসাইট দেখাবো। তো দুই নম্বর দুই নম্বর ওয়েবসাইট হচ্ছে ফেসবুক প্রোফাইল পিকচার ওয়েবসাইট। এখানে আপনার ফেসবুকের প্রোফাইল পিকচার দেখাবে এবং কত ফেসবুকে কতজন হচ্ছে এখন আছে সেটা হচ্ছে কাউন্ট করে দেখাবে। তো চলুন লিঙ্কটি কপি করি, দেন এটা আমরা কেটে দিই, দিয়ে আমরা আবার হচ্ছে পেস্ট অ্যান্ড গো। এই যে দেখছেন ফেসবুকে কত কাউন্ট করতেছে এখানে দেখাচ্ছে। তো এবার যদি আমরা পয়েন্টারটা একটা ক্লিক করি, জুম হয়ে আসবে, জুম হয়ে আমাদের পিকচারগুলো প্রোফাইল ফেসবুকের প্রোফাইল পিকচারগুলো দেখাবে। দেখবেন দেখুন কাউন্ট করতেছে, এই যে এখানে কতজন কাউন্ট করতেছে এখানে দেখাচ্ছে, এই জায়গায় কতজন কাউন্ট করতেছে এখানে দেখাচ্ছে, এখানে কতজন কাউন্ট করতেছে এখানে দেখাচ্ছে, এখানে কতজন কাউন্ট করতেছে দেখাচ্ছে। দেখছেন এটা কাউন্টার ওয়েবসাইট, ঠিক আছে। এখানে ফেসবুকে কতজন আছে এখন এভাবে কাউন্ট করে দেখাবে। এটাতে একটু সাইডে নিয়ে যেয়ে দেখাবে, এ পাশে দেখতে হলে আবার আসবে, এ পাশে যেতে হলে এই আরোতে ক্লিক করবেন, পাশে দেখাবে, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করবেন, এখানে দেখাবে। নেটওয়ার্কটা একটু স্লো তো তাই এরকম সমস্যা করতেছে, আসতেছে না। আবার নিচে অ্যারোতে ক্লিক করবেন, দেখবেন নিচে দেখাবে। তো এগুলো শুধু কিন্তু এগুলো পিকচার মনে করবেন না, এগুলো এগুলো কিন্তু একটা হচ্ছে ফেসবুক প্রোফাইল প্রোফাইল পিকচার, ঠিক আছে। এখানে যদি আপনি সাপোজ এই যে এই মেয়েটা, ঠিক আছে, সাপোজ এই মেয়েটা, এখানে আমি এই ছবিতে ক্লিক করবো, দেখবেন এর ফেসবুক প্রোফাইলে চলে যাবে, প্রোফাইল পিকচারে এই ছবিটা আছে, দেখবেন, দেখছেন তার প্রোফাইল পিকচার এটা আছে, এই পিকচারটা আছে এবং এর এর হচ্ছে একটা এটা প্রোফাইল, ফেসবুক প্রোফাইল। দেখছেন কত সুন্দর একটা ওয়েবসাইট। আপনার এখানে কিন্তু আবার এখানে আরেকটা সুবিধা পাচ্ছেন, এখানে পিকচার প্রোফাইল দেখতে পাচ্ছেন এবং তাদের ফেসবুক আইডিও পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটা ওয়েবসাইট। তো আমার নেক্সট নেক্সট তিন নম্বর অ্যামেজিং ওয়েবসাইটটা দেখাবো, অদ্ভুত সুন্দর ওয়েবসাইট। সেটা হচ্ছে আর একটা পিকচার জুমিং ওয়েবসাইট। এটা হচ্ছে ভয়ঙ্কর পিকচার জুমিং ওয়েবসাইট, ঠিক আছে। অদ্ভুত, একটু ভয়ও পেতে পারেন, ভয়ঙ্কর কিছু পিকচার আসবে জুম করে করে। দেখুন এটা কত সুন্দর লাগে।
ভয়ঙ্কর কিছু পিকচার আসবে। এবং জুম হচ্ছে, কত সুন্দর জুম হচ্ছে, জুম হয়ে জুম হয়ে আসছে। এগুলো খুব সুন্দর, খুব সুন্দর ওয়েবসাইট, ঠিক আছে, অদ্ভুত অবাক করা ওয়েবসাইট, ঠিক আছে। যে কেউ এটা এগুলো এইসব ওয়েবসাইটগুলো দেখলে অবশ্যই তাদের ভালো লাগতেই হবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে জুম হয়ে আসতেছে। এবার আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি, কত সুন্দরভাবে আমাদের দেখাচ্ছে, দেখছেন? এই যে আমরা এই দিক দিয়ে চলে যাব, কত সুন্দরভাবে জুম হয়ে হয়ে আসতেছে। ভয়ঙ্কর, ভয় পাওয়ার কিছু নাই, ভয়ঙ্কর কিছু কিছু দৃশ্য আসবে আপনাদের মাঝে ওয়েবসাইটের মাধ্যমে। দেখুন আরও ভয়ঙ্কর ইর মধ্যে চলে যাচ্ছি, দেখছেন কত সুন্দর, কত সুন্দর লাগে, দেখছেন কত সিনারি, কত সুন্দর সুন্দর দৃশ্য আছে। জুম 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 করে করে দেখাচ্ছে আমাদের, শুধু জুমই হয়ে যাবে এসব ওয়েবসাইটগুলো, শুধু জুমই হয়ে যাবে। তবু জুমের মানে ফটোর শেষ হবে না, ঠিক আছে, যতই জুম হোক না কেন শুধু জুম হয়ে যাবে। এখন আমরা এই এই ভয়ঙ্কর এই দৃশ্যের মুখের মধ্যে দিয়ে চলে যাব আস্তে আস্তে। ওয়াও, কি ভয়ঙ্কর না? দেখছেন কত সুন্দর লাগে, এগুলো আমার আসলে খুব ভালো লাগে। দেখছেন, আপনারা পরে সুন্দর করে দেখে দেখে নেবেন। আমি হচ্ছে এই ছয়টা অ্যামেজিং ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক সহকারে সুন্দরভাবে। দেখছেন তো, আমার এটা তিন নম্বর ওয়েবসাইট ছিল। এবার চার নম্বর amazing ওয়েবসাইট আপনাদের দেখাবো। যে এটা হচ্ছে চার নম্বর অ্যামেজিং ওয়েবসাইটটা হচ্ছে পয়েন্টার পয়েন্টার ওয়েবসাইট। এইটা হচ্ছে আপনার এই মাউস, এই মাউসটা যেখানে ধরবেন সেখানে আপনার আঙ্গুল দিয়ে দেখাই দিবে। কত সুন্দর ওয়েবসাইট, দেখুন একটু। Paste to go, paste and go. দেখুন ইয়ে হচ্ছে পয়েন্টার লোকেট লোকেশন করতেছে, এই যে দেখছেন আমি পয়েন্টার এখানে রাখছি, এই লোক আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, দেখছেন কত সুন্দর। আবার এখানে দিব, দেখবেন এখানে আমার হচ্ছে মাউসটা, মাউসের এই কার্সারটা যেখানে নিয়ে গেছি সেখানে আমাকে আঙ্গুল দিয়ে দেখাবে। দেখছেন ওই যে দেখাচ্ছে, চশমা পরিত মহিলা দেখাচ্ছে, তারপর পাশের একটা মহিলাও দেখাচ্ছে। দেখছেন কত সুন্দর ওয়েবসাইট, বুঝছেন? অবাক হয়ে যাবেন, এইসব ওয়েবসাইটগুলো অবাক হয়ে যাবেন দেখলে। আবার দেখেন এখানে আমি নিয়ে আসলাম, এখানে আমাকে দেখাবে, আমার কার্সারটা নিয়ে আসলাম, দেখুন দেখছেন বাচ্চা মেয়েটা কত সুন্দর করে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে আমার পয়েন্টারটা, আমার মাউসের পয়েন্টারটা, আমার মাউসের পয়েন্টারটা এখানে নিয়ে গেলাম, দেখবেন এখানেও দেখাই দিবে। কত সুন্দর amazing ওয়েবসাইট, অদ্ভুত অসম একটা ওয়েবসাইট, ঠিক আছে। দেখছেন এই পাশে ওই লোকটা ব্যায়াম করতেছে আর তার মধ্যে দিয়ে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে আমার মধ্যে এই যে মাউসের কাউন্টারটা আছে, দেখছেন দেখাচ্ছে কত সুন্দর করে দেখাচ্ছে। amazing একটা ওয়েবসাইট, ঠিক আছে, amazing একটা ওয়েবসাইট। আপনারা হচ্ছে ট্রাই করবেন আরো সুন্দর করে। আমি এবার নিচে নিয়ে আসি, দেখবেন আমার নিচে আমাকে দেখাবে সুন্দর করে। দেখছেন কত সুন্দর করে এই ব্রেসলেট পরে তো ওই হচ্ছে ব্রেসলেট পরে তো হাতটা দেখাচ্ছে কত সুন্দর করে আমার পয়েন্টারটা। তারপরে লাল জামা পরে ওই মানুষটা আমার হচ্ছে পয়েন্টারটা দেখাচ্ছে। কত সুন্দর ওয়েবসাইট, amazing একটা ওয়েবসাইট, অ্যাডভান্স একটা ওয়েবসাইট, ঠিক আছে। আপনারা দেখবেন, আপনারা চেষ্টা করবেন, খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কয় নম্বর ছিল, চার নম্বর ওয়েবসাইট ছিল, ঠিক আছে। তো আমরা হচ্ছে পাঁচ নম্বর, সরি চার নম্বর ছিল। তো আমরা এবার পাঁচ নম্বর ওয়েবসাইটটি দেখব। তো চলুন, এটা হচ্ছে লাইভ হ্যাকিং অ্যাটাক ওয়েবসাইট, ঠিক আছে। এটা real time hack hacking website, ঠিক আছে। এখানে কোথায় কোন দেশ থেকে হ্যাকিং করতেছে এটা আমরা আমাদের সরাসরি দেখাই দিবে, রিয়েল টাইমে রিয়েল ইয়েতে লাইভ দেখাই দিবে। তো চলুন আমরা দেখে আসি ওয়েবসাইটটা। দেখুন কত সুন্দরভাবে দেখাচ্ছে। এদের লোকাল টাইম, এই টাইমের মধ্যে অ্যাটাক হয়েছে পাঁচ হাজার চল্লিশ, এতজন অ্যাটাক হয়েছে, দেখছেন কাউন্ট করতেইছে, করতেই করেই যাচ্ছে। দেখছেন কোন দেশ থেকে, যে ইউনাইটেড স্টেটস থেকে, দেখছেন এই যে জাপানে হচ্ছে কাউন্ট হচ্ছে, চায়না থেকে, এবার এই যে ইউনাইটেড স্টেটস এখানে হচ্ছে অ্যাটাক হচ্ছে, এবার ইউনাইটেড স্টেটস থেকে পাকিস্তানে অ্যাটাক হচ্ছে, দেখছেন চায়না থেকে থাইল্যান্ডে অ্যাটাক হচ্ছে, কলম্বিয়া থেকে, দেখছেন কত সুন্দর করে কাউন্ট করে করে দেখাচ্ছে যে কোন দেশ থেকে কোথায় অ্যাটাক হচ্ছে, কিভাবে অ্যাটাক হচ্ছে, এরা লাইভ দেখাই দিচ্ছে। দেখছেন কত সুন্দর একটা amazing website না? আপনারা এই ওয়েবসাইটটা সুন্দরভাবে দেখে আসতে দেখতে পারেন, কত সুন্দর হচ্ছে হচ্ছে অ্যাডভান্স দেখাই দিচ্ছে। দেখছেন কোন দেশ থেকে কোথায় তারা হ্যাকিং করতেছে, অ্যাটাক করতেছে, হ্যাকিং অ্যাটাক, ঠিক আছে, এগুলা সুন্দর করে দেখাচ্ছে। তো চলুন আমরা হচ্ছে এবার পাঁচ নম্বর অদ্ভুত অবাক করা ওয়েবসাইটটা দেখে আসি কি হতে পারে সেটা। এটা প্রাচীন আর্ট ওয়েবসাইট, ঠিক আছে। এখানে ছয়শো লক্ষ বছর আগেকার আর পৃথিবীর এখানে কেমন ছিল এটা দেখাবে। তো আমরা চলুন একটু দেখে আসি।
দেখছেন পৃথিবী, এটা কিন্তু একটা পৃথিবী, ঠিক আছে? এটা বল মনে করেন না, ঠিক আছে? এটা একটা পৃথিবী, পৃথিবী কিন্তু আস্তে আস্তে ঘুরতেছে, দেখছেন? এর সঙ্গে সঙ্গে এই যে আশেপাশে ফুটফুটগুলো দেখতেছেন, ফুটা ফুটা ফুটাগুলো, এগুলো হচ্ছে কিন্তু তারা, ঠিক আছে? তারাগুলো কিন্তু এমন, ঠিক আছে? এই যে এরকম করে আমরা পৃথিবীটা ঘুরাই ফেলতে পারি, কত সুন্দরভাবে ঘুরতেছে, দেখছেন? আমরা পৃথিবীকে কিন্তু মনে করতেছি খেলনা, ঠিক আছে? অবাক, দেখছেন? আমরা খেলনা মনে করে ঘুরাই নিতেছি, ঘুরাই ফেলতেছি, ঘুরাই ইয়ে করতেছি। এটা ছয়শো বছর আগেকার পৃথিবী, ঠিক আছে? তো আমরা একটু আর একটু যাই, এই যে ফার্স্ট সেলস যাই, এই যে আমরা এই পৃথিবীটা এরকম ছিল, ঠিক আছে? পাঁচশো চল্লিশ বছর, পাঁচশো চল্লিশ লক্ষ বছর আগেকার এই পৃথিবীটা এমন ছিল, ঠিক আছে? এটা আপনারা সুন্দর করে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো এমন ছয়টা সুন্দর আপনাদের অ্যামেজিং ওয়েবসাইট দেখাইলাম। তো আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীতে আরও ভালো ভালো টিউটোরিয়াল পেতে চাইলে, আপনারা দেখতে চাইলে, ঠিক আছে, আমার থেকে পেতে চাইলে তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? আমি নতুন নতুন আরও ভালো ভালো টিউটোরিয়াল দেওয়ার আপনাদের চেষ্টা করব, যেগুলো আপনারা আগে কোথাও দেখেননি, ঠিক আছে? আমি আপনাদের উপকারে যেন আসে এমন কিছু টিউটোরিয়াল আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন, আপনাদের জন্য আমি নিয়ে আসতেছি, আস্তে আস্তে আসবে, ঠিক আছে? এই জন্য আপনাদের কিন্তু একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটির নাম Technical Leader, ঠিক আছে? আমার এই চ্যানেলটির নাম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমি যে ছয়টা অ্যামেজিং ওয়েবসাইটের ওয়েবসাইট দেখালাম, এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আপনাদের আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার এই লিঙ্ক, আপনাদের এই ছয়টা ওয়েবসাইটের অ্যামেজিং লিঙ্কগুলো দেখাই দেখাবো, দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো see you next tutorial, tata, bye bye, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।